যদি এইভাবে সজনের ফুল বানাও, যারা সজনের ফুল খেতে একদমই পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো সজনের ফুলের বড়া। তো চলো সজনের ফুলের স্পেশাল বড়াটা শুরু করা যাক। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে সজনের ফুল। আর এখন এই শীতকালে সবেমাত্র গাছের সজনের ফুল এসেছে, আর এখন খেতে কিন্তু সজনের ফুলটা খুব ভালো লাগে। আর দেখো ফুলগুলো কত সাদা, একদম ধবধবে, দেখতেও কত সুন্দর লাগছে। তো প্রথমে এ ডাল থেকে ফুলগুলোকে আলাদা করে নেব, আর তার সাথে কুড়িগুলোও নিয়ে নেব। কুড়িগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে। সব ফুল তো এখন ফোটে না, অল্প অল্প ফুল ফুটেছে আর অল্প অল্প কুড়িও আছে। আর এই সজনে গাছ আমাদের বাড়িতে তো অনেক আছে, তবে এই ফুলটা আমি অবশ্যই কিনেছি, কেননা এখন আমাদের গাছে ফুলটা পুরোপুরি ফোটেনি, সবেমাত্র কুড়ি এসেছে। তোমাদের বাড়িতেও কি সজনে গাছ আছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এইভাবে সব ফুলগুলোই বেছে নিয়েছি। আর দেখো ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম সাদা ধবধবে। এবার চলো নিয়ে নিই একটা বড় জায়গা, মানে বড় জায়গার মধ্যে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ গরম জল। তো যতটা গরম মানে সজনে ফুল যতটা আছে সেই হিসাবে গরম জল নিতে হবে। আর এই গরম জলের মধ্যে যে সজনে ফুলগুলো বেছে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দিচ্ছি। তো সজনে এতে কি হবে, সজনে ফুলটা ধোয়াও হয়ে যাবে। আর সজনে ফুলটা যদি গরম জলে এভাবে একটু ভাপিয়ে নাও তাহলে যে একটা তিতো ভাব লাগে, মানে একটা দেখবে সজনে ফুল অনেকেই খেতে চায় না কেন, একটা তিতো ভাব লাগে, তো এই তিতো ভাবটা কিন্তু একদমই কেটে যাবে। আর এবার মানে মোটামুটি এক থেকে দেড় মিনিট ভিজিয়ে রেখে তারপরে এটাকে একদম জল থেকে চিবড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এতটুকুও জল নেই। তো এবার এর মধ্যে একটা বড় সাইজের কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর কিছুটা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ বেসন। তো এই বেসনটা এখানে খুব কম ব্যবহার করবে, তাতে সজনে ফুলের যে একটা টেস্ট সেটাকে সেটা কিন্তু খুব ভালো আসবে। বেসন যতটা কম ব্যবহার করতে হয় মানে ততটা কম ব্যবহার করবে। এবার একটু হাত দিয়ে ভালো করে একে চটকে নিতে হবে, একটু হাতের জোরটা বেশি লাগবে। এভাবে চটকালে দেখবে একদম সজনে ফুলটা নরম হয়ে যাবে, কেননা যেহেতু আমরা প্রথমে একে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম তো সেই জন্য ফুলটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আর বেসন দিইনি, কত সুন্দর নরম হয়ে গেছে। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেলটাও গরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে এরকম একটা সাইজ দিয়ে দিচ্ছি, আর এইভাবে বড়াগুলো ভেজে নেব। আর এই শীতকালে গরম গরম ভাতের সাথে ডাল, আলু সেদ্ধ আর এই সজনের ফুলের বড়া, আহ কি দারুণ না লাগে খেতে। যদি তোমরা না খেয়েছো কখনো অবশ্যই একবার বানিয়ে খেও।
তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বড়াগুলো ভাজতে হবে, নাহলে বড়ার ভিতরে তেল ঢুকে যেতে পারে। তো সেজন্য এইভাবে একটু লাল লাল করে বড়াগুলো ভেজে নেবে। আর বড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়। যেহেতু আমরা এখানে বেসন কম ব্যবহার করেছি সেজন্য বড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পাচ্ছ, দেখেই দেখো যেন জিভে জল চলে আসছে, তাই না? তো এইভাবে যখন পুরো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এবার তেল থেকে ছেঁকে বড়াগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার সব বড়াগুলোই তেল থেকে ছেঁকে তুলে নিই। তো এইভাবে যদি কখনো সজনে ফুলের বড়া না বানিয়ে খেয়েছো অবশ্যই একবার বানিয়ে খেও, খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। তো এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আর শেপটা তোমরা তোমাদের হিসাব মতো ছোট বড় করতে পারো। তো দেখো সব সজনে ফুলের বড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। তোমাদেরকে ভিডিও কল দেখাবার জন্য এইটুকুই পড়ে আছে প্লেটে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে বড়া বানিয়ে যে কোনো মানুষের কাছে রেখে দাও, সে তো খুব খুশি হয়ে খাবে, কেননা বড়া জিনিস কেউ অপছন্দ করে না। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে আমার ভিডিও নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।